দর্শক ভাইদের পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই গ্রেডের গরু থাকবে। আমার মুখের কথা না, দর্শক ভাইরা পাঁচটা গরু দেখলেই বুঝতে পারবে যে কতটা জাতমান, কতটা পার্সেন্টেজ আছে ভাই। একবারে সীমিত দামে ইনশাল্লাহ আমি দেওয়ার ব্যবস্থা করবো।
পাঁচটাই কি রেডি বকনা ভাই?
পাঁচটার বয়সে 13 মাস প্লাস মাইনাস বয়স আছে, একবারে রেডি টাইপের গরু ভাই, কোনো মানে বিন্দু পরিমাণ কোনো রোগ ব্যাধি নাই, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মানে পাঁচটা গরু থাকবে, একবার রেডি টাইপের বকনা গরু। মানে দর্শকরা প্রতি সোমবার সকালবেলা আপনার চ্যানেলে আমার প্রোগ্রামগুলো দেখে, যারা প্রতিনিয়ত আপনার চ্যানেলে ফলো দিয়ে রাখছে।
হুম হুম
আর আজকে যে দাম থাকবে গরুগুলার একবারে সীমিত দামে সর্বোচ্চ ভালো গরু ইনশাআল্লাহ দর্শক ভাইদের দেওয়ার মানে সুযোগ সুবিধা রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ডানো জাতীয় গরু, একটা রেডিয়াল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে গরুটা প্রচুর পরিমাণে তার মায়ের দুধ পাইছে ভাই। হ্যাঁ মানে হ্যাঁ অনেক রোদ দেখেন, চামচু এত পরিমাণে পাতলা, অনেকে ভাবতে পারে মোটার জন্য চামড়া মনে হয় মোটা, না ভাই চামড়া অধিক পাতলা চামড়া ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে গ্রোথটা আসছে ভালো। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স 13 মাস ভাই।
13 মাস বয়স।
জি জি, 2 4 5 7 দিন কম আছে, এই যে কোনো সময় হিট আসবে ভাই।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
13 মাসে, হ্যাঁ 13 মাসে 10 দিনের মতো কম এরকম বয়স।
যে কোনো সময় হিটে আসতে পারে। আচ্ছা,
উলানের চারটা দেখেন কতটা কোয়ালিটি পার্সেন্টেজ আছে। হ্যাঁ আল্লাহর রহমতে কোনো প্রকার রোগ ব্যাধি নেই ভাই।
দামটা কেমন রাখবেন ভাই?
দাম থাকবে ভাই 1,12,000 টাকা পার পিস।
1,12,000 টাকা পার পিস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলেন দেখ
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
এটা গরুটা দেখেন দর্শক ভাইদের যে কতটা পার্সেন্টেজের গরু, মানে নিঃসন্দেহে একটা ভালো গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স 13 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই, অল্প কিছুদিন কম আছে।
13 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি ভাই,
প্রতিটি গরু একদম 100% সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট। এটা খাওয়া দাওয়া দেখান, হ্যাঁ আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি নেই। আমি একই খামার থেকে নিয়ে আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ একই খামার থেকে পাঁচটা গরু সংগ্রহ করা, প্লাস মায়ের রেকর্ড সম্পর্কে, দুধের রেকর্ড সম্পর্কে আমার জানা
একই খামার থেকে নিয়ে আসা। আচ্ছা আচ্ছা, এর মায়ের রেকর্ড কেমন ছিল ভাই?
ভাই। এটা দর্শক ভাইরা বললে ভাই সিটার বাটপার বিভিন্ন রকম কথা বলে ভাই। দর্শক ভাইরা ইনশাল্লাহ ফোনে কথা বলবে, যোগাযোগ রাখবে ইনশাল্লাহ, যেটা অবশ্যই আমি নিজের চোখে দেখেছি সেটাই বলবো।
সঠিক ইনফরমেশন দিয়ে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটাও ভাই 1,12,000 টাকা। হ্যাঁ লটে
1,12,000। তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
হয়তো হালকা সম্মানে করবো ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখ
এই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এক একটার থেকে এক একটা ভাই, কিভাবে সংগ্রহ করলেন এত ভালো গরু?
ভাই। জি ভাই, ভাই এগুলো একই খামার থেকে সংগ্রহ করা, হ্যাঁ মানে খুব কষ্টসাধ্য একটা বিষয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরও দর্শক ভাইদের হ্যাঁ পেটের দিয়ে অনেক কিছু করতে হয় আমাদের। দর্শক ভাই দেখাবেন যে 3 নম্বর গরুটা কতটা পার্সেন্টেজের একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
রেডিয়াল সিমেন্সের বাচ্চা, গলাটা কত পরিমাণে সরু, হ্যাঁ চামচুচ এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে একটা ভালো গরু ভাই।
হাইটটা দেখতে পাচ্ছেন, হাইট লেন্থ মাশাআল্লাহ।
হাইটটা অনেক বিগ বডির একটা বিগ সাইজের হাইট এখনই চলে আসছে। দর্শক ভাই দেখান যে গরুটা কতটা পার্সেন্টেজের একটা গরু।
এটাও রেডি টাইপের বকনা, যে কোনো মুহূর্তে এটা আসবে।
এটা একবারে রেডি ভাই। হ্যাঁ, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। উলানের নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, কতটা মানে কোয়ালিটি ফুল নিপুলগুলো,
আচ্ছা, নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন। একটা গরুর খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় কতটুকু সুস্থ সবল আছে।
পরিপূর্ণ। জি ভাই, জি জি জি
দামটা রাখছেন 1,12,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের 3 নাম্বার গরু।
জি চলেন ভাই।
চলেন আমরা 4 নাম্বারটি দেখাই। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ, এ তো অনেক লেন্থে তো অনেক লম্বা ভাই।
জি ভাই, ভাই প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল। আজকে যে পাঁচটা গরু সম্পূর্ণ বাছাইকৃত কালেকশন।
হুম হুম
যারা প্রকৃত গরু চিনে থাকে ভাই, আমি বলবো যে তারা এই গরুগুলা কখনোই হাতছাড়া করবে না।
আচ্ছা আচ্ছা,
যদি গরু নিয়ে খামার করার ইচ্ছা থাকে, আমি বলবো এই গরুগুলা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এগুলাতে কখনোই প্রতারিত হওয়ার জায়গা নেই।
অনেক বিগ বডির গাভী হবে এগুলো।
অনেক বিগ বডির গাভী প্লাস অনেক দুধও পাবে এই গরুগুলা থেকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস।
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। উলানের নিপুল চারটা দেখান, এখনই কত সুন্দর নিপুলগুলো আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও মাশাআল্লাহ অনেক দারুণ আছে, ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাই,
এটা 1,12,000 লটে 4 নাম্বার গরু।
হ্যাঁ জি ভাই, চলেন দেখ।
চলেন আরো 5 নাম্বারটি দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 5 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? এসিআই সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন মাথাটা কত ছোট, গলাটা কত পরিমাণে সরু, কানটা কতটা ছোট, ঠিক আছে?
হুম হুম
চামচুটা অধিক পরিমাণে পাতলা। নির্দ্বিধায় এটা একটা ভালো গাভীতে পরিণত হবে। দর্শক ভাইরা যারা গরু চিনে আর কি, হ্যাঁ নিঃসন্দেহে একটা ভালো গরু এটা।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
জি ভাই,
5টা গরুই যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
জি ভাই, ওনার নিপুল চারটা দেখান, অনেক সুন্দর ভাই,
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে দর্শক, এবং খাওয়া দাওয়া একদম ঠিকঠাক।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটার দামটা কেমন?
ভাই এটাও আপনার লটে 1,12,000 টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
1,12,000 টাকা লট করেছেন, তারপরে দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, আসলে সর্বপ্রথম জাত চিনে জাতকে প্রাধান্য দিতে হবে। যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করবেন।
হুম হুম
এটা খামার কিন্তু একটা মানুষের স্বপ্ন ভাই। একটা খামার যখন প্রাথমিক অবস্থায় পরিচালনা করবেন, যদি ভালো গরু দিয়ে শুরু করতে না পারেন তাহলে কিন্তু খামার ধ্বংসের দিকে চলে যাবে ভাই।
হুম
হ্যাঁ, কারণ আমি এটা মনে করি যে একটা খামার হয়তো অনেকে স্বপ্ন হিসাবে দেখে যে ভবিষ্যতে আমি এটা একটা বড় কিছু করবো এই জায়গায় থেকে, বা একটা অবসর টাইম এখানে সময় কাটাবো, এরকম বিভিন্ন চিন্তাধারা নিয়ে কিন্তু খামার তৈরি করে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ভালো গরু দিয়ে যদি খামারে যদি শুরু করতে না পারেন, হ্যাঁ তাহলে দেখবেন আপনি বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। আপনার কাছে মনে হয় খামার সম্পর্কে যে ভালোবাসাটা তৈরি হয়েছিল ওটা আর থাকবে না ভাই। আর যদি পারেন একান্ত এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে যে 5টা গরু দেখালাম, যদি কেউ একসঙ্গে নেয়, আমি মনে করবো ভাই গরুগুলা থেকে একবারে ঠকার কোনো জায়গা নাই ইনশাল্লাহ, নির্দ্বিধায় বিশ্বস্ততার সাথে নিতে পারে ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।